অভিনেতা মোশাররফ করিম, খায়রুল বাশার, তানজিন তিশার জনপ্রিয় নাটকের পোষ্টার বানিয়ে তাক লাগিয়ে দিচ্ছেন বাইশ বছর বয়সী দীপংকর হালদার। জনপ্রিয় সব নাটকের দুর্দান্ত সব পোষ্টার বানিয়ে ঘরে বসেই আয় করছেন প্রায় লাখ টাকার মতো।
মোবাইলের কিছু অ্যাপ্লিকেশন ছিল, ওই অ্যাপ্লিকেশন থেকেই হচ্ছে আমার এই ছবিগুলো আর্ট করা শুরু করেছিলাম এবং টুকটাক মোটামুটি ওইগুলো আর্ট করার পাশাপাশি আমার এডিটিংয়েরও একটা আলাদা রকমের মানে আবেগের জায়গা ছিল বলতে পারেন, বা একটা ভালো লাগার জায়গা ছিল। ওই জায়গা থেকেই আস্তে আস্তে এডিটিংও টুকটাক করতাম, প্লাস হচ্ছে একটু ডিজিটাল আর্টটাও পাশাপাশি কন্টিনিউ করতাম।
স্কুল জীবনে ফটো এডিটিং ও ভেক্টর আর্টের প্রতি তার প্রবল আগ্রহ ছিল। ফেসবুকের একটি গ্রুপ থেকে জানতে পারেন মোবাইল দিয়েও ডিজাইন করে ইনকাম করা সম্ভব। এরপর শুরু হয় তার ডিজাইনের যাত্রা।
দুই হাজার উনিশ সালে যখন আমি এসএসসি পরীক্ষা দেওয়ার পরে আমার হচ্ছে তখন কিছু করার একটা ইচ্ছা ছিল, বাট কি করব ওরকম কোনো দক্ষতা বা কোনো কিছুই আমার জানা ছিল না। পরবর্তীতে আমি যখন অনেক বেশি টাইমটা আমার মোবাইলের মানে স্পেন্ড হইতো, ওই টাইমে একটা সময় আমি জানতে পারি যে আগে যে আমরা রং পেন্সিল বলেন বা রুল বা কলম দিয়ে যে ছবি আর্ট করতাম, সেইটার একটা ডিজিটাল ভার্সন হচ্ছে ভেক্টর আর্ট। ওই ভেক্টর আর্ট থেকেই ভালো আর্নিং করা যায় বা ভেক্টর আর্ট করেই অনেক কাজ পাওয়া যায়, যেটা থেকে মোটামুটি চলার মতো একটা অ্যামাউন্ট ইনকাম করা যায়। তো সেই থেকে ভাবলাম যে তাহলে আমি এটা তো আমার যেহেতু একটা ফোন আছে আর তো কিছু নাই, তো যেহেতু ফ্রি আছি ওইটা নিয়েই কাজ করি।
একসময় হাতে ছিল মাত্র একটি সাধারণ অ্যান্ড্রয়েড ফোন, আর প্রথম আয়ের পরিমাণ মাত্র পঞ্চাশ টাকা। সেখান থেকে শুরু তার ডিজাইন জীবনের পথ চলা।
মনে করেন একটা ডিজাইন করে যদি কাউকে ফ্যান হিসাবে গিফট করতাম, সে ওইটা শেয়ার করার পরে আমরা অনেকে ওইটা দেখার পরে কেউ না কেউ আমাদের কাছে যোগাযোগ করতো, অথবা তারাও আমাদের ভেক্টর আর্টের জন্য বিভিন্ন ছবি দিয়ে অর্ডার করতো। তখন আমি যখন প্রথম এই মোবাইল থেকে ইনকামটা শুরু করি, তখন আমার একটা ভেক্টর আর্ট করতে চার্জ নিতাম আমি হচ্ছে পঞ্চাশ টাকা, এবং এইটা করতে আমার সময় লাগতো সাত থেকে আট ঘন্টা।
তবে বড় স্বপ্ন পূরণের জন্য প্রয়োজন ছিল কম্পিউটার। পরিবারের আর্থিক সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও দাদি ও কাকার সহায়তায় পঁয়ত্রিশ হাজার টাকা মূল্যের একটি কম্পিউটার কিনেন তিনি। এরপর থেকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি দীপংকর হালদারকে।
ছোট একটা মোবাইলের ডিসপ্লেতে অত সূক্ষ্মভাবে ছবি আর্ট করা বা কোনো কাজই সূক্ষ্মভাবে করা যায় না। তখন আমার ওই থেকেই প্ল্যান ছিল যে আমি একটা কম্পিউটার কিনবো। তো আসলে মধ্যবিত্ত ফ্যামিলিতে একটা কম্পিউটার কেনা এটা চাঁদ হাতে পাওয়ার মতো। তো তখন ওইভাবে ফ্যামিলিকে অনেক বোঝানোর চেষ্টা করেছি যে একটা কম্পিউটার হলে হয়তো আমি ভালো কিছু করতে পারবো, এবং তারা দেখতেছিল যে না, মোবাইল থেকে আমি কিছু কিছু করতেছি টুকটাক। একটা মানে স্কুল পড়ুয়া ছেলে যদি মাসে পাঁচশো টাকা ইনকাম করে ওই সময় দুই হাজার উনিশ সালের সময়, তখন এটা অনেক কিছুই আসলে বসে থাকার থেকে। তো ওই জায়গা থেকে তাদের অনেক বোঝানোর পরে, যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলি খুব সহজ ছিল না, প্রথম কম্পিউটারটা কিনেছিলাম পঁয়ত্রিশ হাজার টাকার মতো। আমার কাকা এবং দাদি দুইজন মিলেই হচ্ছে আমার এই কম্পিউটারটা কিনে দেয় অনেক কষ্ট করে।
ডিজাইনের পাশাপাশি মেন্টর হিসেবেও কাজ করছেন দীপংকর হালদার। এখন পর্যন্ত প্রায় দুইশোরও বেশি শিক্ষার্থীকে প্রশিক্ষণ দিয়েছেন তিনি, যাদের অনেকে ইতিমধ্যে অনলাইনে ইনকাম শুরু করেছেন।
ও নিজের উদ্যোগেই মোটামুটি কাজ করেছে। প্রথমতে প্রথমত ওকে আমরা অনেক গালমন্দ করেছি যে কি করিস, পড়াশোনা করিস না, সারাদিন শুধু মোবাইল নিয়ে থাকিস। বাড়িতে এসে ওকে অনেক সময় অনেক গালমন্দ করছি। আমরা অনেকদিন পরে বাবা বলছে যে কাকা আমাকে একটা কম্পিউটার কিনে দাও, আমি একটু কম্পিউটার শিখবো বা কম্পিউটার কাজ করবো। তারপর চিন্তা করলাম ও যখন নিজে উদ্যোক্তা হয়ে করতে চায় করুক, আমাদের কষ্ট হয়েছে যদিও, তারপর একটা ওকে কিনে দিয়েছি। অল্প কয়েকদিন মাত্র একজনের কাছ থেকে শিখছিল, তারপর নিজেই উপরওয়ালা ওকে অনেক মেধা দিয়েছে, এটা আমরা খুবই গর্বিত। সারাদিন শুধু ওই কম্পিউটার নিয়ে পড়ে থাকতো, পড়াশোনা কম্পিউটার, এছাড়া ওর ব্যক্তিগত অন্য কোনো কাজ ছিল না। ওর অনেক অক্লান্ত পরিশ্রমে আজকে এই পর্যন্ত আসতে পেরেছে, এর জন্য আমরা আন্তরিকভাবে খুবই খুশি সবাই।
প্রথমে পড়াশোনা না করার কারণে আমরা তাকে অনেক গালমন্দ করেছি। আমরা যতটুকু ওর কাছ থেকে আশা করেছি তার চেয়ে বেশি খুশি করেছে আমাদেরকে। এভাবেই দীপঙ্করের ব্যাপারে বলছিলেন তার চাচা।
সে অনলাইনে বিভিন্ন কোর্স এনরোল করতেছে। আমার জানা মতে আমি তার যে কোর্সগুলোর যে রিভিউ দেখলাম যে বিভিন্ন শিক্ষার্থী তার কাছ থেকে কাজ শিখে তারাও এখন পাশাপাশি যে অনলাইনে ইনকাম করতেছে।
নাটক এবং সিনেমায় যে পোষ্টার থাকে সেই পোষ্টার নিয়ে কাজ করে এবং সে নিজের যে দক্ষতা সেই দক্ষতাকে আমাদের কাউখালীর সাধারণ যে স্টুডেন্ট আছে তাদের মাঝেও সারা বাংলাদেশের মাঝে তার এই দক্ষতাকে সে ছড়িয়ে দিয়েছেন।
বাংলাদেশের বলতে গেলে অনেক বড় বড় যে ডিরেক্টর আছে তাদের কাজগুলো করে, খুব সুন্দর ডিজাইন করে। আর ও আর কি পাশাপাশি গ্রাফিক ডিজাইনের কোর্স করে। তারপর অনেক মানে মোটামুটি ভালো একটা স্বাবলম্বী পথে আগাচ্ছে।
আমরা একই লাইনের, আমি অনেক পোস্টারে দেখতাম যে পোষ্টার ডিজাইনার দীপংকর হালদার। তা আমি আসলে দীপঙ্কর জানি, বাট ও যে আমার এলাকার ছোট ভাই এটা কিন্তু আমি জানতাম না। বেশ বড় বড় নাটকেই তো আমি পোস্টারগুলো দেখতেছি যে দীপংকর হালদার। ওর জায়গা থেকে একটা বড় জায়গা তৈরি করে নিচ্ছে দীপঙ্কর। আমি যতদূর জানি আর আমি যতদূর কাজ করি সবগুলোই আমাদের ফার্স্ট ক্লাস, একেবারে প্রথম শ্রেণীর যারা পরিচালক আছে এদের কাজ করা হয়।
মাত্র পঞ্চাশ টাকা দিয়ে শুরু হওয়া যাত্রা আজ লাখ টাকার সফলতায় পরিণত হয়েছে। দীপঙ্কর মনে করেন, যদি মনের প্রবল ইচ্ছা থাকে তবে কোনো বাধাই সফলতাকে আটকাতে পারে না। দৌলাব স্যার, বৈশাখী সংবাদ।